তো এইটুকুই ছিল আমাদের আজকের পাললিক শিলার আলোচনা। I hope ভালো লেগেছে। এই পুরো স্ট্রাকচারটা একটা রকের, এটা পাললিক শিলা, কারণ এটা খুব ইজিলি ব্রেক হচ্ছে। That shows how delicate it is. আমরা মূলত জানি যে শিলা তিন ধরনের হয়। আগ্নেয় শিলা, যেটা আগ্নেয়গিরি থেকে মূলত নির্গত লাভা শীতল হওয়ার পর তৈরি হয়। দ্বিতীয় হলো পাললিক শিলা, যেটা সামুদ্রিক তলদেশে, নদীর তলদেশে কিংবা পাহাড়ি এলাকায় আমরা কিছু অংশে দেখতে পারি। আরেকটি হলো রূপান্তরিত শিলা। আগ্নেয় এবং পাললিক শিলা যখন রূপান্তরিত হয়, শক্ত একটা রূপ ধারণ করে, তখন তাকে বলা হয় রূপান্তরিত শিলা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পুরো স্ট্রাকচার রকের, যেখানে অনেকগুলো লেয়ার্স আমরা দেখতে পাচ্ছি। We can see the layers here. একটু জুম করলে আমরা সেটা আরও ভালোভাবে দেখতে পারবো। এই লেয়ার্সগুলোই দেখাচ্ছে যে এটা একটা পাললিক শিলা। পাললিক শিলায় স্তরীভূত হয়, অর্থাৎ পাললিক শিলার স্তর বা স্ট্র্যাটাস থাকে, বিভিন্ন লেয়ার এর সঞ্চয়ের ফলে এই পাললিক শিলা তৈরি হয়। এখানে সেই লেয়ার্সগুলো খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। অলদো পাহাড়ি এলাকায় এই ধরনের পাললিক শিলার লেয়ার সচরাচর চোখে পড়ে না, although there are so many places where you can see that. And I think এই পুরো স্ট্রাকচারটাই পাললিক শিলা, সেজন্য খুবই ডেলিকেট। এখানে যদি কোনো কারণবশত আমাদের যানবাহন চলাচল হতো কিংবা এখানে কোনো হেভি ইনফ্রাস্ট্রাকচার থাকতো, তো I am sure যে সেই ইনফ্রাস্ট্রাকচারটাকে এই রক স্ট্রাকচার বেয়ার করতে পারতো না, যার ফলে এখানে ল্যান্ডস্লাইড হওয়ার পসিবিলিটি ছিল। হয়তোবা আদিকালে এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, যেটা আমরা জানি যে 1943-তে বক্সা ফোর্টের সংলগ্ন যে এলাকা, সেখানে একটা আর্থকোয়েক দেখা দিয়েছিল, যে কারণে ফোর্টের অনেকটা অংশ ধ্বংস হয়ে গিয়েছিল, অনেকটা অংশ ভেঙে গিয়েছিল। সেই সময় হয়তো এখানেও ল্যান্ডস্লাইড হয়েছিল এবং তার কিছু অবশেষ আমরা এখন হয়তো দেখতে পারছি। এখানে একটা পুরো জলের স্রোত দেখা যায়, যদিও এখন জল নেই এটাতে। ঠিক এই পাহাড়ি এলাকা থেকে স্রোতের নির্গমন হয়, বর্ষার সময় মূলত এখান থেকে জল প্রবাহিত হয়। পাহাড়ি এলাকায় বৃষ্টিপাত হলে এই চ্যানেলগুলোর থ্রু, এই সমস্ত ছোটো ছোটো খালগুলোর থ্রু বা ছোটো ছোটো প্যাসেজেসগুলোর থ্রু পাহাড়ের জলটা বাইরে বেরিয়ে যায়। তো এইটুকুই ছিল আমাদের আজকের পাললিক শিলার আলোচনা। I hope ভালো লেগেছে। তো একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। Thank you.